আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার পরে অনেক অনেক নিউজ হয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জ করার ফলে তোমাদের উপকার হয়েছে না অপকার হয়েছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কারা কাদের পরিবর্তন হবে এবং অধিকাংশ শিক্ষার্থীর পরিবর্তন হবে কিনা সে বিষয়ে আজকে আলোচনা করব বিস্তারিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবে। এবং তার আগে বলিনি, তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এই প্রতিবেদনটা তোমাদের বলবো, যেখানে তোমরা এই প্রতিবেদন দেখলেই বুঝতে পারবে যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে হবে এবং তোমরা আসলে কি চান্স পাবে কিনা সে বিষয়ে। তো দেখতে পাচ্ছ, বোর্ড ঢাকা বোর্ডে এসএসসির এক লাখ উনআশি হাজার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন। তো শিক্ষার্থী বন্ধুরা দেখতেই পাচ্ছ, একটা বোর্ডই দুই লাখের মতো আবেদন করেছে। তো এখানে বলা হয়েছে চলতি বছরের এসএসসি প্রকাশিত পরীক্ষায় ফলাফল প্রকাশিত সরি চলতি বছরের এসএসসি পরীক্ষায় প্রত্যাশিত ফল না পেয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষা বোর্ডে এক লাখ উনআশি হাজার একশো আটচল্লিশটি উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন করছে শিক্ষার্থীরা। মঙ্গলবার একুশে মে বোর্ড বোর্ড সূত্রে এ তথ্য জানা গেছে। এর মতে এর আগে গত বারোই মে এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। এতে গড়ে পাশের হার তেরাশি দশমিক শূন্য চার শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন। প্রকাশিত ফলাফলে আরও প্রত্যাশিত ফল না এলে তাকে পুনর্নিরীক্ষণের আবেদন বা উত্তরপত্র চ্যালেঞ্জের চ্যালেঞ্জ করার সুযোগ দেয় শিক্ষা বোর্ডগুলো। তেরোই মে থেকে এই কার্যক্রম চলে উনিশ মে পর্যন্ত। বোর্ড সূত্র জানায়, আবেদন করা শিক্ষার্থীদের উত্তরপত্রগুলো পুনর্নিরীক্ষণের করে ফলে পরিবর্তন এলে তা নতুন করে প্রকাশ করা হবে। তবে ঠিক করবে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হবে তা এখনও জানা যায়নি। জানা যায়, পুনর্নিরীক্ষণে একজন শিক্ষার্থীর উত্তরপত্র নতুন করে আবার মূল্যায়ন করা হয় না। তবে আবেদন করা উত্তরপত্রের চারটি বিষয় আবার দেখা হয়। সেগুলো হলো উত্তরপত্রের সব প্রশ্নের সঠিকভাবে নম্বর দেওয়া হয়েছে কিনা, প্রাপ্ত নম্বর গণনা ঠিক রয়েছে কিনা, প্রাপ্ত নম্বর ওএমআর শিটে তোলা হয়েছে কিনা ও প্রাপ্ত নম্বর অনুযায়ী ওএমআর শিটের বৃত্ত ভরাট করা হয়েছে কিনা। এই চারটি জায়গায় কোনো ভুল হলে তা সংশোধন করে নতুন করে ফল প্রকাশ করা হয়। গত এসএসসি এসএসসিতে ঢাকা বোর্ডে উত্তরপত্র চ্যালেঞ্জ করে ফেল থেকে পাশ করে একশো চার জন শিক্ষার্থী আর নতুন করে জিপিএ ফাইভ পায় তিন তিনশো বাষট্টি জন। এছাড়া এ গ্রেড পরিবর্তন হয় তিন হাজার পঁচাশি জন শিক্ষার্থীর। তো এই বিষয়টি তোমরা বুঝেছো যে তোমরা আসলে বোর্ড চ্যালেঞ্জ করে কয়জন চান্স পাবা সে বিষয়ে আসলে একটা ধারণা দিলাম। তো এই পর্যন্তই আজকের ভিডিও। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।